Hi friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখতে পাচ্ছ রাত্রিবেলা, হ্যাপি মহাশিবরাত্রি। অনেক দিন পেরিয়ে গেছে, শ্যুট করেছি শিবরাত্রির রাত্রিবেলায়। এটা বাবার বরযাত্রী যাচ্ছে, তোমরা দেখে নাও কত ফটকা ফুটছে, তারপরে ঝাড়বাতি জ্বালছে, অনেক কিছু, অনেক রকমের ফটকা ফুটে গেল। আগে একবার কদম ঝাড় ফুটে গেছে, তখন আমি নিচে ছিলাম, ছাদে আসতে পারিনি। দেখতে পাচ্ছ মাঝে মাঝে পুলিশ গাড়ি যাচ্ছে, আর প্রচণ্ড লোকের ভিড় হয়েছে, বাবার বরযাত্রী যাচ্ছে সবাই। আমি কিন্তু যেতে পারিনি, কারণ হলো এই দেখো একটা বাজি ফাটলো ফটাক, সে আর দারুণ লাগলো দেখতে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে ঠিক জানি না। আর অনেক লোকের ভিড় হয়েছে, আমি যেতে পারিনি, উপোস করেছি, উপোস লেগে যায় আমার, আমি একদম পারি না সহ্য করতে। তা কতটা দেখাতে পারছি ঠিক জানি না, অন্ধকারের মধ্যে কোনো লাইট নেই বলে ছাদ থেকে একটুখানি শ্যুট করে নিলাম, তোমরা শুধু দেখে নাও। আমি রিয়েল সাউন্ডটাই দেবো, দিয়ে দিচ্ছি। কপি কেলেম আসবে, যা হবে হবে, তোমরা দেখে নাও, এনজয় করে নাও বাবার বরযাত্রী সবাই কিভাবে যাচ্ছে। প্রতি বছরই যাই আমাদের মন্দির থেকে, গ্রামের যেখানে মা মন্দির আছে, মায়ের মন্দির, মা দুর্গার মন্দির, সেখানে যাই। আবার আমার নিজের যেটা মন্দির আছে, আমাদের বাবার মন্দির আছে, সেখানেও যাই। শুনেছি, আমি কোনোদিনও কাছে গিয়ে দেখিনি। আর এই যে যাচ্ছে, তাহলে তোমরাও দেখে নাও।
এবছর বেশি লোক আছে, এত লোক থাকে না। দেখ, ক্যামেরা দাঁড়ায় আছে, ক্যামেরা বেটাইও।
হ্যাঁ? হাত উপরে করে।
হ্যাঁ।
ওই পরে দেখাবে ভিডিওটা।
সবাই নাচানাচি করছে, হই হুল্লোড় করছে, খুব মজা করছে। আর ড্রোনে ভিডিও হচ্ছে, দাঁড়াও একটু দেখাচ্ছি তোমাদের। বাবার মন্দির থেকে একদম ড্রোনে ভিডিও করছে, আর আমি এখান থেকে করছি তোমাদের জন্য। তোমরা দেখে নাও একটু, আর তোমরাও বরযাত্রীর সাথে সামিল হয়ে যাও আমার ভিডিও দেখে। কিন্তু কি কি নিয়ম হয়েছে সেগুলো তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, পারছি না, তার জন্য অনেক দুঃখ পাচ্ছি আমি যেতে পারিনি বলে। এই ছাদ থেকে শ্যুট করছি, কতটা দেখাচ্ছে, কতটা ভালো দেখাবে তাও জানি না।
ড্রোন বেটা, ড্রোন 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 ড্রোনে ভিডিও হচ্ছে, ড্রোনে, ড্রোন ড্রোন, এটা ড্রোন। হ্যাঁ।
এই যে বাবার পালকিটা দেখে নাও কেমন সাজিয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি।